আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ৫ তারিখ ৭ তারিখ অলরেডি পেরিয়ে গেল, আপনারা ক্লিক ডেতে অংশগ্রহণ করলেন কিন্তু এখন পর্যন্ত রিসিভতা পেলেন না। আমি এর আগেও আপনাদেরকে বলছিলাম যে রিসিভতা কিন্তু ৪৮ ঘন্টা পরে আপনারা রিসিভতা পাওয়া শুরু করতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদি দেয় ৪৮ ঘন্টা পরে দিবে। যেহেতু Italy র যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে কিন্তু এই তথ্যটি আমরা সংরক্ষণ করেছি, যতটুকু জানতে পেরেছি সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়েছি। কিন্তু এখন বর্তমানে যারা আপনারা অ্যাকচুয়ালি ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন ৫ তারিখ এবং ৭ তারিখে, মূলত যেরকম আগে যেরকম একটা সিস্টেম ছিল যে রিসিভতার একটা ঘর ছিল, সেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা রিসিভতা বের হয়ে যেত। মূলত এখন কিন্তু সেই ঘরটাই বর্তমানে আসতেছে না। তবে আশা করা যায় হয়তো ইটালিয়ান সরকার জর্জা মিলি তিনি ভালো একটি পদক্ষেপ আপনাদের জন্য নিচ্ছে, যেটি কিনা প্রত্যেকের জন্যই কাজে এবং উপকারে আসবে ইনশাআল্লাহ, আশা করি। যেহেতু নতুন নতুন সিস্টেম, নতুন নতুন রুলস গুলো বের হয়েছে, তো সেইগুলো কিন্তু আসলে সিস্টেম গুলো তারা চালু করতে চাইতেছে, যেটা কিনা আপনার আমার জন্য, প্রত্যেকের জন্য, যারাই আপনারা ভুক্তভোগীরা আছেন, ভিসা ভুক্তভোগীরা নতুন করে আবার আবেদন করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এই সমস্যাগুলো যাতে সম্মুখীন না হইতে হয়, বিগত সময়গুলোতে যেরকম আপনারা ভুগছেন, ভোগান্তিতে ছিলেন, সেই ভোগান্তিতে যাতে আবার ভুগতে না হয়, সেই জন্য কিন্তু মূলত এরকম সিস্টেমগুলো চালু করছে। তো এখন আশা করা যায় ইনশাল্লাহ আমরা আশাবাদী যতটুকু, যদিও আপনাদের ৪৮ ঘন্টা পরে যদিও আপনাদের রিসিভতা নাও ওঠে, তাহলে মনে রাখবেন অবশ্যই কোনো না কোনো একটা ভালো একটা সিস্টেম এবং পদ্ধতিতে কিন্তু তারা আপনাদেরকে ব্যবস্থা করবে, আপনাদের জন্য ব্যবস্থা করবে। মূলত দেখেন, এই যে সামনে যে একটা তো গেল আপনার ৫ গেল, ৭ গেল, এখন যে এগ্রিকালচারের যে ক্লিক ডেটা আছে, সেই ক্লিক ডের পরে ইনশাআল্লাহ বোঝা যাবে আসলে কি হবে না হবে। তো আপনারা যারাই অপেক্ষা আছেন, যারাই ভাবতেছেন যে ভাই আমরা ৫ তারিখে ক্লিক ডেতে অংশগ্রহণ করছি কিন্তু এখন পর্যন্ত আমরা রিসিভতা পাই নাই, আবার অনেককে শুনি আপনারা একদিনের ভিতরে আপনারা একদিন পরে আপনারা ইয়া পেয়েছেন, এই রিসিভতা পেয়েছেন। আসলে কতটুকু সত্য আমি জানি না, আপনারাই ভালো জানেন। যার যদি এরকম কিছু আপনারা পেয়ে থাকেন, আসলে আমি আপনাদেরকে কষ্ট দিয়ে কথা বলতে চাই না, আমার উদ্দেশ্য আপনাদেরকে মোটিভেশন করা, ডিমোটিভেশন করা না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই যে সামনে যে এগ্রিকালচারের যে ক্লিক ডেটা আছে সেখানে তারপরে ইনশাল্লাহ আপনারা ফলাফলটা পাবেন, কি হবে না হবে। আর তার আগে যদি আপনারা পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ, আর মতো কয়েকদিন বাকি আছে জানেনই তো। তাই আর কি প্রিয় দর্শক, আপনারা কেউ ইয়া হবে না, বিভ্রান্ত হবেন না। আমি আবারও বলছি, কেননা এই গতকালকেও কিন্তু আপনাদেরকে, কয়েকদিন আগেও কিন্তু আপনাদেরকে দেখাইছি যে যে Italy র যে ওয়েবসাইটে সেখানে 48 ঘন্টা কিন্তু স্পষ্টভাবে লেখা আছে ইটালিয়ান ভাষায়। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। যাই হোক, বাই the way প্রিয় দর্শক, যারাই আপনারা আবেদন করছেন সকলের জন্য শুভকামনা করছি। আপনারা যেন প্রত্যেকেই যাতে Italy তে আসতে পারেন, প্রত্যেকের মনে আশা যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে। সবার জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।